ছাব্বিশের নির্বাচনের আগেই কিন্তু আগামীকাল অর্থাৎ সোমবার ফুরফুরা শরীফের ইফতার মজলিসে যোগ দিতে আসছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মুখ্যমন্ত্রীর একদা সমালোচক, প্রবল সমালোচক বলে পরিচিত পীর ইবরাহিম সিদ্দিকী, ফুরফুরা শরীফের পীর ইবরাহিম সিদ্দিকী বিভিন্ন সময় মুখ্যমন্ত্রীর বিভিন্ন কার্যকলাপের বিরোধিতা তিনি কিন্তু করেছেন। পাশাপাশি ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে একাধিক সময় কিন্তু তোপ দাগতে দেখা গিয়েছে তৃণমূলের বিরুদ্ধে। তিনি কি বলছেন, মুখ্যমন্ত্রীর এই সফরকে তিনি কিভাবে দেখছেন এবং মুখ্যমন্ত্রীর এই সফরকে তিনি নেতিবাচক না ইতিবাচক ঠিক কিভাবে নিচ্ছেন, সমস্ত বিষয়টা তার সঙ্গে কথা বলে আমরা জানবো।
দশ বছর বাদ মহামান্য মুখ্যমন্ত্রী সাহেব ফুরফুরা শরীফে আসছেন। ফুরফুরা শরীফে কোথায় আসছেন, কার বাড়ি? তিনি আসছেন ফুরফুরা শরীফে গেস্ট হাউস এবং মুসাফিরখানা। আওলাদে মুজাদ্দিদ, দাদা হুজুর কেবলার বংশ আওলাদ, যারা আওলাদে মুজাদ্দিদ পীর সাহেব, তিনাদের নিয়ে একটা উনি বৈঠক করার জন্য আসছেন। কি বুঝলেন? যাই হোক, আমার তরফ থেকে welcome, খুবই খুশি, আনন্দ। গেট খুলে দেওয়া হয়েছে, দরজা খুলে দেওয়া আছে। উনি একবার নয় দশবার আসতে পারে, কোনো অসুবিধে নেই। কেন আমরা পীর সাহেব গুরুজন, আমাদের কাছে সব দল মত আসে যায়, মন্ত্রী, এমএলএ, হ্যাঁ সকলেই যা আশা করে, আসার অধিকার আছে তাদের। এবং অভিযোগ তেনাদের যেটা থাকে আমাদের বলতে পারে, আমাদের যেটা অধিকার মানে অভিযোগ আছে সেটা আমরা বলতে পারি। খুব খুশি, আনন্দ। আইডিও সে আমার কাছে এসেছিলেন, আমাকে চিঠি করেছেন, দু দুটো চিঠি আমার হাতে দিয়েছিলেন। আমার ছেলে এই রোজার মাসে তার সময় নেই, দাওয়াতে বেরিয়ে গেছিলেন, এবং আমার চিঠি, আমার ছেলের চিঠি আমাকে দিয়ে এবং ছবি করে তুলে নিয়ে গেছেন। খুশি, আনন্দ করা হয়েছে।
এনআর মার্বেল হাউস
জগৎবল্লভপুরের ইছানগরী এলাকায় রয়েছে
এলাকার সবথেকে বড় মার্বেল টাইলস গ্রানাইটের শোরুম।
আমাদের কাছে জনসন, কাজারিয়া সহ
বিভিন্ন নামি দামি কোম্পানির মার্বেল গ্রানাইট টাইলস সুলভ মূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও আমাদের সাথে রয়েছে রহমান পেইন্টস এবং রামিজ ইলেকট্রিক। ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে।
আপনার বাড়িকে সুন্দর করে সাজাতে চাইলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে।
আমাদের ঠিকানা মুলুক চাঁদের বাঁধ, ইছানগরী, জগৎবল্লভপুর। কল করুন six zero zero five four one nine three nine five.
অথবা nine four one nine nine zero five eight eight nine নম্বরে।